কোন নাটক না করে বাংলাদেশ ম্যাচ জিতবে সেটা কি হয় সেটা কখনোই আসলে হয় না যেই ম্যাচটা বাংলাদেশের কথা উইকেটে বা আট উইকেট এবং যেই ম্যাচটা বাংলাদেশের শেষ করে ফেলার কথা পনেরো বা ষোলো ওভারে সেই ম্যাচ বাংলাদেশ জিতেছে চার উইকেটে এবং সেই ম্যাচ বাংলাদেশ গিয়ে শেষ করেছে উনিশতম ওভারে এমনকি বাংলাদেশ আসলে এই ম্যাচটা হারতেও পারত এরকম একটা অবস্থা আসলে তৈরি হয়ে গিয়েছিল প্রথমে ব্যাট করে আফগানিস্তান করেছে একশো তামিম এবং হোসেন ইমন দুর্দান্ত শুরু করেছেন সেঞ্চুরি পার্টনারশিপ প্রথম উইকেট রানে তো আফগানিস্তান প্রথমে ব্যাট করে করেছে একশো একান্ন রান সেখানে বাংলাদেশের দুই ওপেনার মিলে একশো নয় রান তুলে ফেলেছে তো সেই ম্যাচ জেতার জন্য আর কয়টা ওভারই বা প্রয়োজন পড়ে আর কয়টা উইকেটই বা বাংলাদেশ হারাতে পারে সেখান থেকে পুরো ম্যাচটা চোখের পলকে পাল্টে গেল যখন খান একই ওভারে দুই উইকেট নিয়ে ফেললো এবং প্রথমত সাইফ হাসানকে তিনি এল ফাদে ফাঁদে ফেললেন এরপর তানজিদ হাসান তামিম যিনি হাফ সেঞ্চুরি করেছেন তিনি আসলে কট বাইন্ড হয়ে গেলেন তো এক ওভারে দুই উইকেট নিলেন এবং ঠিক তার পরের ওভারে বল করতে এসে তিনি যেটা করলেন সেটা হলো বাংলাদেশের ক্যাপ্টেন জাকের আলী অনিক এবং শামীম পাটোয়ারি দুজনকেই আউট করলেন সেটা ছিল তার চতুর্থ ওভার এবং জাকের আলী অনিক তিনি চুইংগাম চাবাতে চাবাতে সাত বলে ছয় রানের একটা মহা গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন এবং বাংলাদেশকে ডুবিয়ে এসছেন ওই সময়টাতে এবং শামীম পাটোয়ারি চার বলে শূন্য রান করেছেন এবং শামিম পাটোয়ারি যথারীতি দেখলাম যে তিনি রাশিদ খানকে রিভার্স সুইপ খেলার চেষ্টা করছেন উদ্ভট সব শট খেলার চেষ্টা করছেন বাংলাদেশের কোচ মানে ফিল সিমন্স কিংবা সালাউদ্দিন ভাই তারা কি আসলে ব্যাটারদেরকে এই একটা শটই শেখায় যে শুধুমাত্র সুইপ আর রিভার্স সুইপই খেলতে হবে অন্য কোনো শট নেই এবং আরও একবার ব্রেইনলেস ক্রিকেট যেখানে রাশিদ খানের চতুর্থ ওভার তাকে দেখে শুনে খেলে ছেড়ে দিলেই হয়ে যায় না মানে দেখে শুনে খেলতে পারে না এবং ডিফেন্স বলে তো কোনো কিছু নাই যেই শটটা অনেক খেলে আউট হয়ে গেল এরপরে শামিম পাটারি নো ডিফেন্স ব্যাকফুটে দাঁড়িয়ে থাকলো রীতিমতো পায়ের কোনো কাজ নেই এল হয়ে গেল দুইজনই এবং বাংলাদেশ ওই সময় রীতিমতো কাঁপছে ম্যাচ হারার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে এরপরে নূর এসে তানজিম সাকিবকে আউট করে দিল এবং ঘটনা যেটা হয়েছে জাকের আলী অনেক এবং আহ শামীম পটরের দুজনে মিলে রিভিউ নিয়ে শেষ করে ফেলেছে প্লাম এলবি ডাব্লিউ তারপরেও তারা রিভিউ নিয়েছে এরপরে দেখা গেল তানজিম সাকিব যিনিও এলবি শিকার হলেন বা আম্প এলবি ডাবলিউর আউট দিলেন আসলে ছিল লেগেছিল সাকিবের কিছু করার নেই কারণ তখন আর কোনো রিভিউ অবশিষ্ট নেই কারণ মন চেয়েছে জাকের আলী অনিক ক্যাপ্টেন রিভিউ নেবেন শামীম পাটোয়ারি প্লাম ইলবি তারপরে মন চেয়েছে রিভিউ নেবেন সুতরাং সাকিব আসলে রিভিউ নেওয়ার সুযোগ পাননি ইনসাইড এজ হওয়ার পরেও তিনি আসলে আউট হয়ে গেলেন এরপর একটা পার্টনারশিপ দরকার ছিল পঁয়ত্রিশ রানের যা হোক হোসেন এবং নুরুল হাসান সোহান তারা সেই পার্টনারশিপটা করেছেন এবং তারা পার্টনারশিপটা করে ম্যাচটা বাংলাদেশকে জিতেছেন হোসেন নুরুল হাসান ওমর ছক্কা মেরেছেন শুরুর দিকে ভীষণ রকম নরবরা তাকেও মনে হচ্ছিল মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে সোহান আসলে আউট হয়ে যাবেন যেভাবে তিনি পাকিস্তানের বিপক্ষে আউট হয়েছিলেন এশিয়া কাপের ওই ম্যাচটাতে কিন্তু একটা ছক্কা মারার পর তার কনফিডেন্স বাড়ার পর দ্বিতীয় যে ছক্কাটা মেরেছেন দুর্দান্ত দেখার মতো দুইটা ছয় তিনি মেরেছেন তো বাংলাদেশ ম্যাচ জিতেছে ফাইনালি চার উইকেটে এবং যদি কথা বলি মানে যা করার দুই ওপেনারি করে দিয়ে গেছেন একশো নয় রানের এবং পারভেজ হোসেন রানের পার্টনারশিপ আছে একশো দশ রান তারা করেছিলেন পাকিস্তানের বিপক্ষে এটা তাদের দ্বিতীয় সেঞ্চুরি পার্টনারশিপ এবং তানজিদ হাসান তামিম তার ক্যারিয়ারের অষ্টম হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন তিনটা চার এবং তিনটা ছক্কার মারে এবং পারভেজ হোসেন ইমন তার ক্যারিয়ারের তৃতীয় হাফ সেঞ্চুরি পেয়েছেন চারটা চার এবং তিনটা ছক্কা তিনি মেরেছেন হাফ সেঞ্চুরি করেছেন বলে ইমন এবং তিনি চৌত্রিশ বলে হাফ সেঞ্চুরি করেছেন তো যাই হোক মিডিল অর্ডার না থাকলে কি হয় সেটা দেখা গেল প্রপার মিডিল অর্ডার না থাকলে কি হয় সৌম্য সরকার পৌঁছতে পারেননি দলের সাথে তিনি নেই লিটন কুমার দাস ইঞ্জুরির কারণে ফিরে এসছেন তাহিদ হৃদয় অসুস্থ থাকায় খেলতে পারেনি বাংলাদেশ একদম গুনে গুনে ছয়টা ব্যাটার নিয়ে খেলতে নেমেছে এবং এই জাকের আলী বা শামী হোসেন আসলে তারা মিডল অর্ডার ব্যাটার না তারা ফিনিশার হিসাবেই আসলে খেলে থাকে তো মিডল অর্ডারের যে জায়গাটা সেই জায়গাটা কেউ না থাকলে এরকম ক্রাইসিস তৈরি হয়ে যায় সেটাই আসলে হয়ে গিয়েছিল এর আগে যদি বোলিং এর কথা বলি সেক্ষেত্রে দুটো উইকেট তাজিদ হাসান সাকিব নিয়েছেন দুটো উইকেট রিশাদ হোসেন নিয়েছেন তাস্কিন নাসুম একটা করে উইকেট নিয়েছেন মুস্তাফিজ একটা উইকেট নিয়েছেন বোলাররা বোলারদের কাজটা করেছে এবং আফগানিস্তানকে তারা একশো সামান্যতে আটকে রাখতে পেরেছে গ্রাউন্ড ওয়াজ লিটল সার্জার মাঠ ছোট মাঠ সেখানে ডেফিনেটলি বোলাররা ভালো কাজটা আসলে করেছেন তো যাই হোক বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি জিতে সিরিজে এগিয়ে গেল এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এখন হেড টু হেড সেভেন সেভেন চোদ্দটা টি টোয়েন্টি সাতটা জিতেছে আফগানিস্তান সাতটা জিতেছে বাংলাদেশ এবং বাংলাদেশ বিদেশের মাটিতে পরপর দুইটা টি টোয়েন্টি ম্যাচে আফগানিস্তানকে হারালো সেই জন্য অবশ্যই অভিনন্দন জানাতে হয় বাংলাদেশ দলকে বাট এই দলের যে দুর্বলতার জায়গা সেটা মিডিল অর্ডার এবং স্পেশালি ক্যাপ্টেন নিজে এবং সামি হোসেন পাটোরি মিডল অর্ডারের ওই জায়গাটা ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবে অ্যান্ড ওয়াচিং